আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িতে আছে কুমিল্লাতে।
ও, আপনার নাম কি আপা?
আমার নাম সান্তনা।
সান্তনা আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ, এটা আমার।
মাশাআল্লাহ, আপনি দেখতে তো খুব সুন্দর।
হ্যাঁ।
আগে পরে বিবাহ হয়েছে?
না, আমার বিবাহ হয়নি।
তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার দাদি আছে, ছোট একটা ভাই আছে।
মা বাবা নাই?
মা বাবা আছে। হ্যালো।
হ্যাঁ বলেন।
বাপ বিয়ে করে চলে গেছে, সবাই মা আছে।
ও, তো বর্তমানে আপনি কাজ টাজ করেন না পড়ালেখা করেন?
কাজ করি, টেলারি কাজ করি, বাসা বাড়িতে কাজ করি।
তো আপু, কোনো দর্শক যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার ইমো নাম্বার আছে?
আপনি নাম্বারটা দিয়ে দেন ভাই।
এটা কি ইমো নাম্বার নাকি কল বাটন?
এটা বাটন সেটের নাম্বার, কল।
ও আচ্ছা ঠিক আছে, আমি ওই দর্শকের উদ্দেশ্যে ভিডিওতে নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে? আপনার ফোন দিলে কথা বললেন।
আচ্ছা ভাই, ঠিক আছে।
ওকে, মোবাইলটা খোলা রাখেন আপু।
আচ্ছা।